স্টার জলসার দর্শকদের খুবই প্রিয় দুটি ধারাবাহিক, একটি হলো chirosokha এবং আরেকটি হলো rangamoti Tirandaz। এই দুটি ধারাবাহিকই কিন্তু শুরু থেকেই দর্শকদের খুবই ভালো লাগছে। ধারাবাহিক দুটি টিআরপিতেও খুব ভালোই ফল করছে। দুটি ধারাবাহিকই কিন্তু বেশ প্রাইম স্লটেই সম্প্রচার হচ্ছে। chirosokha ধারাবাহিকটি আমরা রাত 9টার সময় দেখতে পাচ্ছি। ওদিকে rangamoti Tirandaz ধারাবাহিকটি সন্ধ্যে 7:30টার সময় সম্প্রচার হচ্ছে। তবে প্রাইম স্লটে সম্প্রচার হওয়ার পরেও কিন্তু অনেক দর্শকদের ওই সময় ধারাবাহিকটি দেখার সময় হয় না, তারা ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখতে চান। আজকে আপনাদেরকে এই দুটি জনপ্রিয় ধারাবাহিকের রিপিট টেলিকাস্টের সময় জানিয়ে দেব। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক rangamoti Tirandaz ধারাবাহিকের রিপিট টেলিকাস্টের সময়। যাদের সন্ধ্যে 7:30টার সময় rangamoti Tirandaz ধারাবাহিক দেখতে অসুবিধা হবে, তারা দুপুর 12:30টার সময় ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। এছাড়া সকাল 10টার সময় rangamoti Tirandaz ধারাবাহিকটি হয়। ওদিকে রাত 12:30টার সময় এবং সকাল 7:30টার সময় আপনারা rangamoti Tirandaz ধারাবাহিকটি দেখে নিতে পারেন। এবার জেনে নেব chirosokha ধারাবাহিকের রিপিট টেলিকাস্টের সময়। যাদের রাত 9টার সময় chirosokha ধারাবাহিকটি দেখতে অসুবিধা হয়, তারা দুপুর 11টার সময় chirosokha ধারাবাহিকটি দেখে নিতে পারেন। এখনও অবধি দুপুর 11টা chirosokha ধারাবাহিকের এই একটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে। আগামী দিনে আরও রিপিট টেলিকাস্টের সময় দেওয়া হলে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই দুটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি আপনাদের বেশি প্রিয় কমেন্টে জানাতে ভুলবেন না।